তাফসিন,
বলো।
সুযোগ বারবার আসে না। যদি এটা তার গার্লফ্রেন্ড হয় তবে এটাই সুযোগ এশিয়ান বাস দেওয়ার।
কি করবে এখন?
কয়টা বাজে?
দশটা?
শালা এখানে বসে টাকার অভাবে শুকনো পিজা চাবাচ্ছিস, আর ওই বেটা ডেটিং এ এসে গার্লফ্রেন্ড নিয়ে টাকা উড়াইতে। হ্যাঁ জানিস, বিকেলে ওনার কাছে মাত্র দশ হাজার টাকা চেয়েছিলাম, পকেট থেকে টাকার বান্ডিল বের করে মাত্র এক হাজার টাকা দিয়েছে। এবার দেখ খেলা কোন দিকে নেই। হ্যাঁ, বসে বসে সিনেমার ফিল নে, আগুন লাগিয়ে আসি।
কফি দিয়ে ওয়েটার চলে যাওয়ার পর দীপ্তি তীব্রর দিকে একটু অন্যরকম নজরে তাকিয়ে আছে। তীব্র আর চোখে দেখে পরিস্থিতি কিছুটা আঁচ করতে পারল। মহা মাইনকার চিপায় পড়ে গেছে। কিছু বুঝেও না বোঝার ভান করে কফিতে চুমুক দিচ্ছে। দীপ্তি লাজুক লাজুক ভাব নিয়ে বলল।
তীব্র,
হুম, বলো।
দীপ্তি থেমে থেমে বলল।
I want to say something.
বলো। হে খোদা, এ আবার কোনোভাবে প্রপোজ করে দেবে না তো? কি মুশকিলে পড়লাম রে। বেরোবো কিভাবে এখান থেকে? মেয়েটা অনেক মৃদু, অনেক আঘাত করেও কিছু বলা যাবে না ওকে। কিভাবে রিজেক্ট করব?
বাসা থেকে বিয়ের জন্য বেশ চাপ দিচ্ছে। আমি যতই এস্টাবলিশ হই না কেন, বাবা মায়ের চিন্তা শেষ নেই আমাকে নিয়ে। যে ভাইয়া আমায় সবসময় সাপোর্ট করে, সে ভাইয়াও আমাকে বলছে বিয়ে করতে। সবার শুধু একটাই প্রশ্ন, কোনো পছন্দ আছে কিনা। ছেলে দেখতে শুনতে যেমনই হোক, আমার পছন্দের ছেলের সাথেই বিয়ে দেবে। আমি বাসায় এখনো কোনো অ্যান্সার জানাইনি। দু বছর আগেও তুমি আমায় বলেছিলে তোমার কিছুদিন সময় লাগবে। এখনো কি একই কথা বলবে?
কি বলেছিলাম?
তুমি নিজের থেকেই আমাকে বলেছিলে যতক্ষণ না তুমি ফিরছো আর তোমার অ্যান্সার না জানাচ্ছ তোমার জন্য অপেক্ষা করতে। কোনোভাবেই যেন তাড়াহুড়ো করে বা তোমায় না জানিয়ে অন্য কাউকে বিয়ে করতে রাজি না হই।
হায় রে তীব্র, ওর কি করেছিস? নিজের কেসে নিজেই ফেসে গেলাম রে, কি করব? হে মাবুদ, রক্ষা করে যাত্রায়।
কিছু বলছো না যে?
আসলে বিয়ের ব্যাপারটা সারা জীবনের জন্য, তাই সময় যেহেতু আছে তাই ভেবেচিন্তে করাই ভালো। তাড়াহুড়ো করে ভুল ডিসিশন নেওয়া যাবে না।
দীপ্তি মুখ শুকনো করে বলল।
তুমি কি আরো সময় নিতে চাচ্ছ তীব্র?
লাইক সিরিয়াসলি, তুই এরকম একটা মেয়ে থেকে বিয়ের প্রস্তাব পেয়ে ঝুলিয়ে রেখেছিলিস? এইসব মেয়েকে নগদে বিয়ে করে ফেলতে হয় রে। কিন্তু আমি এরকম একটা ব্লান্ডার করলাম কি করে? তীব্র, ভাব ভাব, দীপ্তিকে বোঝা তোর বিয়ে করা পসিবল না ওকে। কিন্তু তীব্র, তুই কবে থেকে ওকে এভাবে সিরিয়ালে রেখেছিস? মনে পড়ছে কিছু নাকি জানি না?
মনে মনে তীব্র নানান রকম কল্পনা করছে, কিন্তু মাথায় কিছুই ধরছে না। আগে যদি বুঝতো দীপ্তি এরকম পরিস্থিতিতে ফেলবে তাহলে প্রস্তুতি নিয়েই আসতো। হালকা গলায় কাশি দিয়ে কিছু একটা বলতে যাবে এমন সময় মিশান তীব্রর পিছন থেকে নিজের হাত দিয়ে তীব্র চোখ চেপে ধরল। এই দৃশ্য দেখে দীপ্তি পুরোই সুইচ হয়ে গেছে। ড্যাব ড্যাব করে মিশানের দিকে তাকিয়ে আছে। তীব্র চোখের উপর থেকে হাত সরানোর চেষ্টা করতে করতে বলল।
কে?
মিশান কণ্ঠস্বর অন্যরকম করে বলল।
গেস করো।
আরে ভাই কি গেস করবো, এরকম চোখ ধরাধরি সম্পর্ক নেই আমার কারোর সাথে।
মিশান তীব্র চোখে ছেড়ে দিয়ে ওর সামনে দাঁড়িয়ে বলল।
Baby, it's me.
এ আবার কোন নাটক শুরু করলো? তুমি এখানে?
আমি তো এখানে আমার ফ্রেন্ডের সাথে এসেছিলাম, বাট বেবি তুমি তো কিছুক্ষণ আগেও বলেছিলে অফিসে আছো, তাহলে এখানে কি করে?
মিশানের কথাবার্তা শুনে তীব্র পুরো ফিউজ। দীপ্তি তীব্রর দিকে শঙ্কিত দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞাসা করল।
তীব্র, উনি কে?
মিশান দীপ্তির মুখের দিকে তাকালো, তীব্র মিশানের মুখের দিকে, আর দীপ্তি তীব্রর উত্তর শোনার জন্য অধীর আগ্রহে দৃষ্টি প্রকাশ করছে।
মিশান তীব্রর দিকে তাকিয়ে একটু ন্যাকামো মিশিয়ে কাঁদো কাঁদো ভাব নিয়ে বলল,
জান, উনি কে? তুমি কি আমার আড়ালে আমার সাথে চিট করার চেষ্টা করছো? বছরের পর বছর আমার সাথে অভিনয় করে যাচ্ছ, তুমি আমাকে ধোকা।
দীপ্তি পরিস্থিতি দেখে প্রায় কান্না করে দেবে দেবে ভাব। ও শুধু তীব্রর মুখের উত্তর শুনতে চাইছে।
তীব্র উত্তর দিচ্ছ না কেন?
মিশানের অভিনয় দেখে তীব্র আর ইহ জগতে নাই। দীপ্তি একটু ঝাঁকি দিয়ে প্রশ্ন করায় তীব্র বাস্তবে ফিরল।
Dipti, she is, I mean she is Mishan, আমার গার্লফ্রেন্ড। অ্যান্ড মিশান ও হচ্ছে দীপ্তি, আমার ছোটবেলার friend।
Oh, I am so sorry babe, আমি তোমাকে ভুল বুঝছিলাম।
এবার দীপ্তির দিকে তাকিয়ে একটা চেয়ারে বসতে বসতে বলল।
হ্যালো আপি, I am sorry. আসলে তীব্র আমাকে আগে কখনো বলেনি ওর কোনো মেয়ে ফ্রেন্ড আছে। ও হয়তো ভেবেছিল আমি জানলে কষ্ট পাবো, বাট it's normal. একটা ছেলের মেয়ে গার্লফ্রেন্ড থাকতেই পারে, আমারও ছেলে ফ্রেন্ড আছে। প্লিজ কিছু মনে করবেন না, আমি না বুঝে উল্টোপাল্টা কথা বলেছি। আর তীব্র বাবু এই সামান্য একটা বিষয় নিয়ে আমার সাথে মিথ্যে কেন বললে? তুমি আমার বাবুকে চেনো না?
তীব্র মিশানকে কিছু বলতে যাবে এমন সময় দীপ্তি উঠে দাঁড়িয়ে তীব্রকে বলল,
তীব্র, আমার একটা জরুরি কাজ পড়েছে, যেতে হবে এখন। আমরা অন্যদিন মিট করব, কেমন?
বাট দীপ্তি কফিটা শেষ করে যাও।
না মানে কফিটা খেতে গেলে অনেক টাইম ওয়েস্ট হয়ে যাবে। আমি আসছি এখন, বাই।
বাই বলে দীপ্তি ব্যাগ কাঁধে নিয়ে চলে গেল। তীব্র নির্বাক হয়ে দীপ্তির যাওয়ার দিকে তাকিয়ে রইল। দীপ্তি চলে যেতে মিশন ভিলেনের মতো কিটকিটে হাসি দিতে শুরু করলো, যেন তীব্রকে বাঁশ দিয়ে সফল হয়েছে বলে স্বর্গীয় সুখ পাচ্ছে। আর তীব্র চোখ গরম করে মিশনের দিকে তাকিয়ে রইল।
কি স্যার, কেমন দিলাম বলুন? পুরো পাবলিক প্লেসে। হুম, বাসটা দিয়ে দিলাম। সকালে আপনি আমায় বেইজ্জত করেছিলেন, এখন আমি করলাম, হিসেব ইকুয়াল ইকুয়াল।
মজা লাগছে না খুব, তাই না?
আবার জিগাই।
খুব মজা,
Yes sir.
আমারও মজা লাগছে।
নিমিষেই মিশানের হাসি মিশে গেল। তীব্রর দিকে মাথা ঝুঁকিয়ে চোখ কুঁচকে প্রশ্ন করল।
আপনার কেন মজা লাগছে স্যার?
আমার প্রচুর মজা লাগছে।
বাঁকা হাসি দিয়ে তীব্র মিশানের দুই গাল টেনে বলল,
এই না হলো আমার অর্ধাঙ্গিনী। একটু আগে ভাবছিলাম এখান থেকে কিভাবে বেরোবো, তুমি না চাই তোমার উপকার করে দিলে গো মিশান।
আমি আবার কার উপকার করলাম?
আমার ছোটবেলার ফ্রেন্ড, আরে বিয়ের জন্য প্যারা দিচ্ছিল খুব, ইনডাইরেক্টলি না করা সত্ত্বেও বারবার বিয়ের জন্য প্যারা দেয়। এককালে প্রেমের জন্য প্যারা দিত, এখন বিয়ে নিয়ে খেপেছে। ওকে ডিরেক্ট নাও করতে পারি না। খুব ভালো মেয়ে, মন মানসিকতা খুব নরম। তুমি এসে পরিস্থিতিটা স্বাভাবিক করে দিলে। আশা করি নেক্সট টাইম আরো বিয়ে বিয়ে করবে না।
দীপ্তি সম্পর্কিত প্রায় সবকিছুই মিশানকে খুলে বলল। দীপ্তি ওকে কতটা ভালোবাসে আর তীব্র ওকে কতটা ইগনোর করে। তীব্র কথাগুলো কত সহজে বলে দিল, কিন্তু মিশান বুঝতে পারছে দীপ্তির ভেতরে ভেঙে যাওয়ার আওয়াজটা। একটা মেয়ে একটা ছেলেকে ঠিক কতটা ভালোবাসলে তার জন্য বছরের পর বছর অপেক্ষা করতে পারে, আর অপেক্ষার শেষেও যখন ভালোবাসার মানুষটিকে তো পাই না, উল্টো চোখের সামনে অন্য একটা মানুষের হাতে দেখে। মিশানের নিজের ভেতর গিলটি ফিল হতে লাগলো। যদি আগে থেকে জানতো তাহলে এসব কখনোই এখানে আসতো না। শুধুমাত্র তীব্রকে হেনস্থা করার জন্য ভুল ডিসিশন নিয়ে মেয়েটাকে কষ্ট দিল।
স্যার, ওনাকে দেখে মনে হলো অনেক কষ্ট পেয়েছে। উনি তো দেখতেও বেশ সুন্দর, মার্জিত। আপনি চাইলেই ওনাকে বিয়ে করে সুখে শান্তিতে থাকতে পারতেন। জানিনি যখন আপনাকে এতটা ভালোবাসে উনি, তারপরেও কেন ওনাকে এত কষ্ট দিলেন? আর বিয়ে যখন করবেন না, ওনাকে অপেক্ষা করিয়েছেন কেন? যখন বুঝতে পারতেন ও আপনাকে ভালোবাসে, তখনই বলে দিতেন আপনি ওনাকে ভালোবাসেননি।
আরে আমি বলেছি অনেকবার, আর আমার কোনো অঙ্গভঙ্গিতেও প্রকাশ পায়নি ওকে আমি ভালোবাসি এরকম কিছু। ওকে আমি অনলি ফ্রেন্ড হিসেবে দেখতাম, নিজের কোনো কাজে ওকে দিয়ে করাইনি। এমন না যে ওকে নিজের প্রয়োজনে ব্যবহার করে ছেড়ে দিয়েছি, সেরকম কিছু না। যখন এক কোয়ার্টারে থাকতাম ছোটবেলায়, একসাথে খেলাধুলা করতাম। ক্যাডেটে চান্স পাওয়ার পর আমি চলে যাই। ক্যাডেট থেকে বাসায় ফেরার পর ওর সাথে দেখা হতো, আমাদের বাসায় আসতো। আমার থেকে আমার মায়ের সাথে বেশি কথা বলতো। আমার সাথে পড়া বিষয়ে কথা ছাড়া কোনো কথাই হতো না। ও আমার অনেক জুনিয়র। বড় হওয়ার পর ওর সাথে দেখাও কম হতো, দেখা হলে টুকাটাকি কথা হতো। এইটুকুতে যদি কেউ আমায় ভালোবেসে ফেলে তাহলে আমার আর কি করার। ওর সাথে আমার লাস্ট কবে দেখা হয়েছিল সেটাও মনে নেই আমার। আর ও বলছে আমি নাকি ওকে বলেছি আমার অ্যান্সার দিতে টাইম লাগবে।
স্যার,
বলো,
স্যার, আমি আপনার কাছে এত যুক্তি শুনতে চাইনি। একটা বিয়ে দিয়ে আপনি তিনটে জীবন নষ্ট করেছেন। প্রথমত নিজের জীবন, দ্বিতীয়ত দীপ্তি, তৃতীয়ত আমার।
তীব্র তুচ্ছ হাসি দিয়ে বলল।
তোমার ওটা আমার জীবন নাকি? নষ্ট হলে কি না হলেই বা কি, ওটা এমনিতেই বুড়ি গঙ্গা।
মিশান চোখ গরম করে তাকিয়ে রইল। মোবাইলে সময় দেখে সাড়ে দশটা। মনে মনে জেদ ধরেছে যেভাবে হোক আজকে তীব্রকে কারেন্ট খাইয়েই বাড়ি ফিরবে। তাই নিজেকে নতুন অভিনয়ের জন্য নরম করল। নরম স্বরে বলল,
বাদ দিন স্যার, যা হয়েছে হয়েছে, আফসোস করলে সব ঠিক হবে না, তাই হাসি মুখে মেনে নেয়াই শ্রেয়।
মিশানের চেহারার দিকে সন্দেহ দৃষ্টিতে তাকিয়ে মনে মনে ভাবল,
ব্যাপার কি, ডিগবাজি খেলো কেন? কাহিনী তো মনে হচ্ছে চলছে কিছু একটা।
মিশান তীব্র চোখের দিকে তাকিয়ে মিষ্টি একটা হাসি দিয়ে তীব্রর হাতের উপর হাত রেখে মৃদু স্বরে বলল, মিশানের থেকে হাত ছাড়িয়ে সরিয়ে নিয়ে উত্তর দিল,
স্যার।
বলো।
এভাবে হাত ছাড়লেন কেন?
আমার হিচপিচ লাগে, স্বাভাবিকভাবে কথা বলো, তেল মারা দরকার নেই।
মিশান নিজের চেয়ার টেনে তীব্রর পাশেই রেখে গায়ের সাথে গা ঘেঁষে বসে আবারও আদুরে স্বরে বলল,
আমি না আপনার বউ, বউয়ের থেকে এভাবে কেউ দূরে থাকে?
চলো তাহলে রুমে যাই, হোটেলে বুক করব। কোন হোটেলে যাবে? রেডিসন, সোনারগাঁও?
মিশান তীব্রর মুখ চাপিয়ে ধরল।
ছি ছি ছি, কি বলছেন? আমি বলতে চাইছি আজ তো আমাদের বিবাহ বার্ষিকী, দেড় ঘন্টা পেরোলেই আজকের সময় শেষ। চলুন না আজকের এই তারিখটাকে আমরা স্মরণীয় করে রাখি কিছু স্পেশাল মুহূর্ত দিয়ে।
আরে বাবা, সেই জন্যই তো বলছি special moment, special excitement, special feelings, সবভাবে হোটেল বুক করবো।
ইস, আপনি বিন্দুকে সিন্ধু বানিয়ে ফেলছেন। কাল রাতেই তো বলেছিলেন আজকের দিনের উপলক্ষে আপনার কাছে আমি কি চাই মনে করে দেখুন। আমি কিন্তু তখন হ্যাঁ না কোনো উত্তর দেইনি।
উত্তর দিলে না কেন?
সারাদিন ভেবেছি কি চাওয়া যায়,
ভাবা হয়েছে?
মিশান মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক উত্তর দিল।
ওকে বলো কি চাই।
তার জন্য শপিং মলে যেতে হবে।
ঠিক আছে, চলো তাহলে।
আমার টেবিলে দু পিস পিৎজা আছে, ওটা খেয়ে আসে। আমার বিলটাও দিয়ে দিন কেমন?
তীব্রর পাশ থেকে মিশান উঠে দৌড়ে গিয়ে তাপসিনের সামনে বসে বড় বড় বাইট দিয়ে পিজা শেষ করে কোক হাতে নিয়ে খেতে খেতে উঠে গেল। তীব্র বিল দিয়ে আগে বের হয়, মিশান আর তাপসিন পেছন পেছন যায়। তীব্র মাথা ঠান্ডা করে বোঝার চেষ্টা করছে মিশানের মাথায় ঠিক কি চলছে। সারা জীবন তো হাত পেতে টাকা নেওয়া ছাড়া মিশান আর কোনো আবদার করেনি। আজ সোজা শপিং মলে যাবে বলছে, যা আগে কখনো মুখ ফুটে বলেনি। শপিং মলে সাদরে ভেতরে ঢুকলো ওরা। প্রায় এক ঘন্টার মতো সময় হবে। মিশান তীব্রকে নিয়ে ঘুরিয়ে যাচ্ছে ঘুরিয়ে যাচ্ছে, কিছু পছন্দ করছে না, কিনছেও না। তীব্র কিছু পছন্দ করে দিতে চাইলেও সেটাও সায় দিচ্ছে না। অবশেষে তীব্র বিরক্ত হয়ে মিশানকে বলল,
আজ রাত কি আমরা শপিং মলে কাটাবো? বাড়ি ফিরবো না? কিছু কি কিনবে নাকি ঘুরতে এসেছো এখানে?
স্যার দাঁড়ান না, খুঁজতেছি তো পাচ্ছি না জিনিসটা।
কি লাগবে নাম বলো, আমি এক মিনিটে খুঁজে বের করছি।
নাম কিভাবে বলবো স্যার, আমার তো কিছু পছন্দ হচ্ছে না।
মানে কি, তুমি ঠিক করে আসোনি কি কিনবে?
পাগল নাকি? মেয়েরা শপিং এ আসার আগে মনে মনে কিছু ঠিক করে আসে না, এসে ঘন্টার পর ঘন্টা ঘুরে দেখে, যেটা পছন্দ হয় সেটা নেয়।
তুমি যে মেয়ে সেটা আমি আজই জানতে পারলাম।
এই স্যার, এই খবরদার, পাবলিক প্লেসে অপমান করবেন না। আমার মতো হাজারটা মেয়ে তাদের বর বয়ফ্রেন্ড নিয়ে এসছে এখানে। ওরা তিন চার ঘন্টা ধরে ঘুরছে, তাতে টায়ার্ড হচ্ছে না, আর আপনি কেবল এক ঘন্টাতেই তেজ দেখাচ্ছেন। এই তাপসিন, তোর কি বিরক্ত লাগছে?
তাপসিন মাথা নাড়িয়ে না সূচক উত্তর দিল। তীব্র তাপসিনের দিকে চোখ গরম করে তাকালো। ছেলেটা বিপদে পড়ে মাথা নাড়ালো। মিশানের সাথে সায়না দিলে মিশান কেলাবে ধরে।
স্যার, আপনার টায়ার্ড লাগলে আপনি কোথাও বসে রেস্ট নিন, আর আপনার কার্ডটা আমায় দিন, আমার কিছু পছন্দ হলেই কিনে নিয়ে আসবো।
না, আমি টায়ার্ড হইনি, তুমি ঘুরতে থাকো।
মিশান আগে আগে যাচ্ছে, পেছনে পেছনে তীব্র আর তাপসিন যাচ্ছে। মিশানের মতিগতি বুঝতে পারছে না সঠিক কি করতে চাচ্ছে মেয়েটা। তীব্র তাপসিনের কাঁধে হাত রেখে বলল।
ব্যাটারি?
জি ভাইয়া।
জীবনে কোনো মেয়ের পেছনে এভাবে ঘুরিনি, এমনকি নিজের মা বোনের পেছনে না। তোর বোন আমার ইমেজটা নষ্ট করে দিল।
আপনার বোন কতটুকু ভাইয়া?
তীব্র চোখ ঘুরিয়ে তাপসিনের দিকে তাকিয়ে উত্তর দিল।
সেটা জানা কি খুব প্রয়োজন?
না, এমনি জিজ্ঞেস করছিলাম।
তীব্রর হাত কাঁধে থেকে তাপসিনের মাথায় বুলাতে বুলাতে বলল।
তোর মাথার চুলগুলো না জোস তো, মাথা বড় এরকম চুল, আবার সিল্কিও। আর একটু বড় করে রাখলে সুন্দর লাগবে। কোনো স্পেশাল কেয়ার করিস নাকি চুলের?
তাপসিন লাজুক লাজুক ভাব নিয়ে নিজের মাথা হাতা হাতে বলল।
আমার গোপন চুলের?
চুলের গোপন?
ও সরি, আমার চুলের গোপন রহস্য তেলের সাথে পেঁয়াজের রস আর একটু লেবুর রস মিশিয়ে মাথায় দিয়ে এক দেড় ঘন্টা রেখে তারপর শ্যাম্পু করি। প্রতি সপ্তাহে একবার করি। এতেই আমার চুল এত ঘন আর সিল্কি হয়।
বাহ, চালিয়ে যায় এভাবেই, মাথা টাক হওয়ার সম্ভাবনা নেই তাহলে। চুলগুলো আর একটু বাড়িয়ে রাখবি। আমরা তো সরকারি লোক, মাথায় বড় চুল রাখার নিয়ম নেই। তোদের তো সুযোগ আছে।
তাতে কি হয়েছে ভাইয়া, চুল কেটে আসার পর বাবা ফিতা দিয়ে মেপে চুল ঠিক মতো কাটা হয়েছে কিনা, আর চুল বড় হওয়ার আগে প্রতি সপ্তাহে চুল কাটাই।
তোর বাবা একটু বেশি বোঝে। পেনশন এলে তোদের জীবন টিকিয়ে রাখা বড্ড কঠিন হবে রে।
তাপসিন দুঃখের দীর্ঘশ্বাস ফেলল। বাবার জন্য অনেক ইচ্ছে অপূর্ণ রয়ে যায়। মিশান ঘুরতে ঘুরতে একটা মোবাইলের দোকানে দাঁড়ালো। তীব্র মাথা উঁচু করে তাকিয়ে দেখে এটা মোবাইলের শোরুম। মিশানকে এখানে দাঁড়াতে দেখে বড় করে ঢোক গিলল। পকেট এবার বড় রকমের খালি হতে যাচ্ছে।
ভেবেছিলাম তো পাঁচ দশ হাজারেই কাহিনী খতম হয়ে যাবে, এখন তো মন অন্য কিছুই গাইছে রে। মিশন কি মোবাইল কিনবে?
তীব্র মনে পড়ে গেল কিছুদিন আগে মিশান সেলফি তোলার জন্য মোবাইল বের করে তীব্র সামনে ধরতেই তীব্র ক্যামেরার দিকে তাকাতে না তাকাতেই মিশানের হাত থেকে মোবাইলটা ফেলে দেয়।
কদিন আগেই তো ওর ফোনটা আমি ভেঙে দিলাম, এখন তো খাজনা থেকে বাজনাই বেশি, ফোনগুলো তো কম দামি হবে না।
মিশান ভেতরে ঢুকে একটা মোবাইল হাতে নিয়ে তীব্রকে দেখালো।
স্যার এটা নিব, এটার অনেক রিভিউ দেখেছি। আছাড় খেলে তো দূর, হাতুড়ি দিয়ে পেটালেও ভাঙবে না।
তীব্র ফোনটা হাতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে সেলসম্যানকে জিজ্ঞাসা করলো।
দাম কত? পঁচাত্তর।
মিশানের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে বলল।
বলছি এটাই নেবে?
মিশান নগদে উত্তর দিল।
হ্যাঁ এটাই নিব।
তীব্র মুখের উপর নাও করতে পারল না। অসহায়ের মতো কার্ড বের করে বিল পে করলো। মোবাইল প্যাকিং শেষে মোবাইলটা নিতে না নিতেই মিশান আরেকটা দোকানে ঢুকে গেল। সেখানে কি ঘড়ি পছন্দ করে দাঁড়ালো।
স্যার এই ঘড়িটার জোশ না?
তীব্র ঘড়ি হাতে নিয়ে দেখে ওটার দাম বারো হাজার টাকা। দাম দেখেই মিশানকে বলল।
হ্যাঁ, ঘড়িটা অনেক সুন্দর, কিন্তু তোমার এই চিকন হাতে মানাবে না, ওটা রেখে চলো এখন।
আরে স্যার, সুন্দর অসুন্দরের কি আছে, আমি সময় দেখতে পারলেই হলো। জানিনি তো আমি সবসময় লেট করি, মোবাইলে যে সময় দেখা যায় সেটা আমার মনে থাকে না। তাছাড়া যতক্ষণে মোবাইল বের করে সময় দেখব ততক্ষণে আমি ঘড়িতে অনেকবার সময় দেখতে পারবো।
ঠিক আছে চলো, তাহলে আমি তোমাকে অন্য ঘড়ি কিনে দিচ্ছি। এইসব ব্র্যান্ডের ঘড়ি পরতে হবে না, এগুলো টেকে না বেশি দিন। বাইরে থেকে তোমাকে আমি সুন্দর হাই কোয়ালিটি ঘড়ি আড়াইশো টাকা দিয়ে কিনে দেবো।
না না, আমি এটাই নিব। আর ব্র্যান্ডের জিনিসের গ্যারান্টি থাকে, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, জানেন না? আমি এটাই নিব।
আরে আমার টাকা নেই এখন, অন্যদিন কিনে দেবো। আরে আমি কথা দিচ্ছি তো, আমার টাকা হলেই এটা তোমাকে আমি কিনে দিয়ে আসবো।
বাকি বাবাজির নাম ফাঁকি। এটা আমি এক্ষুনি নিব, প্রয়োজনে টাকা ধার করে কিনে দিতে হবে।
পকেট থেকে কার্ড বের করতে করতে তীব্র মনে মনে বলছে।
এ তো দীপ্তি থেকেও কঠিন বিপদে ফেললো রে বাবা। সারা সেভিংসে যা ছিল সব গেল আমার। একে দিয়ে সংসার করতে গেলে সরকারের কাছে আবেদন করতে হবে বেতন বাড়িয়ে দেওয়ার।
মিশানও মনে মনে হাসতে হাসতে বলছে।
বেটা তীব্র, আজ তোমায় জব্দ করেই ছাড়বো।
ঘড়ি কিনে মিশান থেমে রয়নি। এরপর জামা কাপড়ের দোকানে ঢুকে ইচ্ছে মতো জামা শুধু হাতে উঠালো। ঘড়ির কাঁটায় কাঁটায় বারোটা বাজা অবধি ইচ্ছে মতন কেনাকাটা করলো। তীব্র মনে মনে শুধু নিজেকে গাল দিয়ে যাচ্ছে, কেন আজ দীপ্তির সাথে দেখা করতে এসেছিল। দেখা করতে না এলে মিশানের সাথে দেখা হতো না, আর মিশানের সাথে দেখা না হলে এত টাকা খরচও হতো না। এত এত কেনাকাটা শেষে মল থেকে বের হওয়ার পালা। তীব্র এবার ভেতরের রাগ চেপে রেখে মিশানকে তুচ্ছ স্বরূপ জিজ্ঞাসা করলো।
আর কিছু কেনার আছে মিশান?
না স্যার, আজকের মতো এনাফ। আর আপনাকে ধন্যবাদ আমাদের বিয়ের তারিখটা এভাবে স্মরণীয় করে রাখার জন্য।
এখন সোজা বাড়ি যাবে, রাস্তায় থেমে আবার বারে ঢুকে যেও না জানো।
না স্যার, কদিন বাড়িটারে যাব না, ইভেন দিনেও বের হব না। বাড়িতে কূটনীতিবিদ খালা এসছে, বের হওয়া যাবে না।
ওটাকে আমার সাথে পরিচয় করিয়ে দিও। এরকম মহৎ কর্মের জন্য তাকে আমার দলে নিযুক্ত করব এবং মাসিক বেতনও দেবো।
মিশান তীব্রর দিকে ভেঙচি কেটে হাত থেকে শপিং ব্যাগ নিয়ে গাড়িতে রেখে উঠে বসল। তাপসিন গাড়িতে উঠতেই তীব্রকে বিদায় না জানিয়েই চলে গেল। তীব্র দুই পকেটে হাত ঢুকিয়ে।